উপস্থিত সম্মানিত সভাপতি, ওলামা একরাম এবং সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আজকে এমন একটা সময় এখানে দাঁড়িয়েছি যখন সারা পৃথিবী জুড়ে মুসলমানরা খুব খারাপ এই কথাটা প্রমাণ করার জন্য সকল কাফের একসাথে হয়ে নেমেছে। এই কাফেরদের সাথে নামধারী কিছু মুসলমান যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে লজ্জাবোধ করে, তারাও একসাথে হয়েছে। আজকে আমরা এখানে যেই সমস্ত বিষয়ের দাবিগুলো নিয়ে দাঁড়িয়েছি তার মধ্যে অন্যতম প্রধান দুটো দাবি হচ্ছে ফেসিবাদের আমলে আলেম ওলামাদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে সবগুলো মিথ্যা মামলা যেন দ্রুত গতিতে প্রত্যাহার করা হয় এবং জেল এবং হাজতের মধ্যে থাকা আলেমদেরকে দ্রুত মুক্তি দেওয়া হয়। ইন্টারিম গভর্নরের কাছে আমাদের এই বক্তব্য থাকবে, যদি আমাদের আলেমদেরকে মুক্তি দেওয়া না হয় তাহলে যেমন ভাবে ফেসিবাদী জালিম পালিয়েছে, হয়তো আপনাদেরও পালানোর দিন এগিয়ে আসছে। আর যারা এই নারী কমিশন করেছে তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, দুই হাজার এগারো সালের চার এপ্রিল একটা শক্তি এই দেশে কোরআনের আইনকে পরিবর্তন করে রাষ্ট্রের কমন আইন জারি করতে চেয়েছিল। সেই দিন মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ কোরআন হাতে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন। ফেসিবাদী শক্তি সেই দিন সেই আইনকে শুধু বাতিল করেনি, সেই নারী কমিশনকে বাতিল করেছিল। আজকেও যারা সেই ফেসিবাদের প্রেতাত্মা নারীরা নারী কমিশন নিয়ে কোরআনের আইনকে বদলাতে চাচ্ছে, তারা শুধু কোরআনের আইন বদলাতে চাচ্ছে না, তারা একদিন এই বাংলার জমিনকে আরাকান বানাতে চায়, কাশ্মীর বানাতে চায়, গাজা বানাতে চায়। সুতরাং যদি আমরা আমাদের জমিনে আমাদের অধিকার নিয়ে বাঁচতে চাই, আমাদের ইমান নিয়ে বাঁচতে চাই, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের মসজিদ, আমাদের সন্তান, আমাদের হিফজখানাগুলো নিয়ে বাঁচতে চাই, তাহলে প্রত্যেকটা মুসলমানকে এই নারী কমিশনের বিরুদ্ধে কথা বলতে হবে এবং এই নারী কমিশনকে বাতিল করতেই হবে। যতক্ষণ পর্যন্ত এই নারী কমিশন বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আমরা লড়াইয়ের ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী।